আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. কাচ্চির আলু যদি এরকম মোমের মতো নরম না হয় আর মাংসটা যদি একদম জুসি না হয়, তাহলে কি আর kacchi খেয়ে মজা আছে বলুন তো? আজকে আমি আপনাদের সাথে একদম পারফেক্ট একটা kacchi biryani recipe share করব, তাও আবার মাত্র 20 মিনিটে। 20 মিনিটে আপনারা সব প্রিপারেশন সহ রান্নাটাও করে ফেলতে পারবেন। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। ফার্স্টে আমি 1 কেজি পরিমাণে বাসমতি চাল নিয়েছি। তো চালটাকে এখন আমি হালকা একটু ধুয়ে নিব আর তারপর কিছুটা পরিমাণে পানি দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো। এই ভিজতে ভিজতে আমি এখন মাংসটা প্রিপেয়ার করে নিব। তার জন্য এখানে আমি 1.5 কেজির মতো গরুর মাংস নিয়েছি। kacchi মাংসটা আমরা সবাই জানি যে একটু বড় বড় সাইজের করতে হয়, তাহলে কিন্তু খেতে আর এটা হতে অনেক সুন্দর হয়। আর এখন এখানের মধ্যে আমি রাঁধুনি রেডি মিক্স kacchi বিরিয়ানির মশলাটা দিয়ে দিচ্ছি। এই মশলাটার ভিতরে দুইটা প্যাকেট থাকে, একটা চালে ইউজ করতে হয় আর একটা মাংসতে। তো এই প্যাকেটটা আমি পুরোটাই দিয়ে দিয়েছি। আর তারপরে দিয়ে দিব হাফ কাপ পরিমাণে রসুন বাটা, সাথে দিয়ে দিব হাফ কাপ পরিমাণে আদা বাটা। এখন এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা এখানে আমি 3 চা চামচের মতো ইউজ করেছি। আপনাদের মাংস অনুযায়ী লবণটা অ্যাড করবেন। আর তারপর এখানের মধ্যে আমি কিছু গোটা মশলা অ্যাড করছি। তো এখানে স্টারের মতো যে মশলাটা থাকে ওইটা দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিব জয়ত্রী। এই মশলাগুলো দিলে কিন্তু ফ্লেভারটা অনেক বেশি স্ট্রং হয়। আর তারপরে দিয়ে দিব 1 চামচ পরিমাণে মরিচের গুঁড়া। কাচিতে কিন্তু বেশি পরিমাণে ঝাল দিয়ে রান্না করলে টেস্ট একদমই ভালো আসে না, তো তার জন্য ঝালটা আমি কমই দিয়েছি। আপনারা চাইলে বেশি ইউজ করতে পারেন। হাফ কাপ টক দই দিয়ে দিব, সাথে দারচিনি এলাচ আর দিয়ে দিব বাদাম বাটা, সাথে দিয়ে দিব কিছুটা পরিমাণে তেজপাতা। এখন দিয়ে দিব গুঁড়া দুধ। রেস্টুরেন্টগুলোতে কিন্তু গুঁড়া দুধ আর সাথে কিন্তু মাওয়াটাও অ্যাড করা হয়, এতে করে ওনাদের ফ্লেভারটা টেস্টটা অনেক বেশি ভালো আসে। আমি মাংসের মধ্যে গুঁড়া দুধটা ইউজ করেছি আর তারপর চালের মধ্যে আমি লিকুইড দুধটা ইউজ করেছি। তো গুঁড়া দুধ দেওয়ার পর এখানে দিয়ে দিব হাফ কাপ পরিমাণে তেল আর সাথে দিয়ে দিব কিছুটা পরিমাণে লেবুর রস। এই লেবুগুলোর না রস থাকে না, কেন যে হয় এরকম বুঝি না। আচ্ছা যাই হোক, অল্প একটু রস পেয়েছি ওইটাই দিয়ে দিলাম। আর এখন আমি সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিব। টিপসটা ফলো করবেন। kacchi রান্নার জন্য ম্যারিনেশনটা হচ্ছে একদম মোস্ট ইম্পর্ট্যান্ট। যদি মাখাটাই ভালো মতো না হয় তাহলে কিন্তু মাংসের ভিতরে মশলাটা একদমই যাবে না আর এটার টেস্টও কিন্তু ভালো আসবে না। তো আমি একটু সময় নিয়ে খুব ভালো মতো এটাকে মেখে নিয়েছি। আর তারপর আমি অ্যাড করেছি পেঁয়াজ বেরেস্তা। তারপর পেঁয়াজ বেরেস্তার সাথে খুব ভালো মতো মিশিয়ে নিলে কিন্তু এটা একদম রেডি। আপনারা চাইলে কিন্তু এটাকে রেস্টে রেখে দিতে পারেন, রেস্টে রাখলে কিন্তু সবচেয়ে ভালো হবে। আর এখন আমি আপনাদেরকে চালটা প্রিপেয়ার করে দেখাচ্ছি। তো একটা বড় সাইজের হাঁড়ির মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরম পানি। আপনারা চাইলে নর্মাল পানিটাও অ্যাড করতে পারেন। আর তারপর আমি দিয়ে দিব রাঁধুনি রেডি মিক্সের সাথে যে আরেকটা প্যাকেট ছিল সেই প্যাকেটটাও দিয়ে দিব। দুইটা প্যাকেট থাকে, তো একটা প্যাকেট এখানের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এটাকে একটু মিশিয়ে এখন আমরা যে চালটা ভিজিয়ে রেখেছিলাম সেই চালটা দিয়ে দিব। চালটা দেওয়ার পর এটা যখন 50% সিদ্ধ হবে তখন এটা এখানের মধ্যে আমি লবণ অ্যাড করব। এর আগে কিন্তু আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু অলরেডি ফুটতে শুরু করেছে। তো এই পর্যায়ে এখানের মধ্যে আমি লবণ অ্যাড করে দিব। লবণটা কিন্তু এই পর্যায়ে বুঝে শুনে অ্যাড করতে হবে। চালের মধ্যে যদি লবণ না হয় তাহলে কিন্তু পুরো কাচ্চিটা একদম মাটি হয়ে যাবে। সো লবণটা একদম বুঝে শুনে অ্যাড করবেন। তো 1 কেজি পরিমাণ চালের জন্য আমি 2 টেবিল চামচ পরিমাণে লবণ অ্যাড করেছি। তো যখন এটা এরকম ঝরঝরা হয়ে যাবে আর চাপ দিলে বোঝা যাবে যে একদম গলে যাচ্ছে, তো ওই পর্যায়ে আমি চালটাকে উঠিয়ে নিচ্ছি।
চুলা থেকে নামিয়ে এখন আমি একটা চালনির মধ্যে এই চালটাকে ছেঁকে নিব। আর তারপর এখন আমি কাচ্চিটা প্রিপেয়ার করে দেখাচ্ছি। তার জন্য বড় সাইজের একটা হাঁড়ির মধ্যে আমি যে মাংসটা ম্যারিনেশন করে রেখেছিলাম ওই মাংসটা দিয়ে দিব। আর তারপর উপর দিয়ে কিছুটা পরিমাণে ঘি অ্যাড করে দিচ্ছি। আর তারপর আমি যে চালটা রান্না করে রেখেছিলাম সেই চালটা দিয়ে দিব। kacchi রান্নার ক্ষেত্রে কিন্তু এই টিপসটা মানে ধাপে ধাপে দিতে হয়, তাহলে কিন্তু এটা খুব সুন্দর আর পারফেক্ট হয়। আর তারপরে এখানে আমি আগে থেকে ভেজে রাখা কিছু আলু অ্যাড করে দিচ্ছি। আলুগুলোকে আমি একটু বড় সাইজের করে রেখেছিলাম। আর এখন এগুলোর উপর দিয়ে আমি আবারও কিছুটা পরিমাণে চাল অ্যাড করে দিব। এগুলোকে একটু চেপে চেপে দিয়ে দিচ্ছি। চাল অ্যাড করে দেওয়ার পর এগুলোর মধ্যে আমি দিয়ে দিব আলু বোখরা, এটাকেও আমি এরকম ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। আর তারপর এখানের মধ্যে আমি দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে এরকম গেঁথে গেঁথে দিয়ে দিচ্ছি। উপর দিয়ে আরও কিছুটা পরিমাণে চাল অ্যাড করে দিব। চালটাকে এরকম সব সাইড দিয়ে সমান করে দিতে হবে। আর তারপর উপর দিয়ে আমি 1 কাপ পরিমাণে দুধ অ্যাড করে দিচ্ছি, লিকুইড দুধ। তারপর কিছুটা পরিমাণে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব, একটু পরিমাণে গোলাপ জল, একটু পরিমাণে আবার জল। আর তারপর আমি কিছুটা পরিমাণে জর্দার রং আর পানি মিশিয়ে রেখেছিলাম, তো এটা দিয়ে দিচ্ছি একটু একটু করে। এটা দিলে কিন্তু কালারটা খুব সুন্দর আসবে। আর তারপর উপর দিয়ে আরও কিছুটা পরিমাণে চাল দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা আর জর্দার রংটা। উপর দিয়ে কিছুটা পরিমাণে ঘি অ্যাড করে দিব। আর তারপর আমি ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। ঢাকনাটা লাগিয়ে দেওয়ার পর সাইড দিয়ে আমি আটা ড্রো দিয়ে দিব। এতে করে কিন্তু এই ঢাকনাটা একদম শক্তভাবে লেগে থাকবে, কোনো সাইড দিয়ে কিন্তু কোনো রকমের বাতাস ঢুকবে না। তো তাহলে কিন্তু এই কাচ্চিটা একদম দমে দেওয়া হবে আর খুব সুন্দর পারফেক্ট হয়ে যাবে। তো এখন এটাকে আমি চুলায় বসিয়ে মিডিয়াম টু লোয়ে রেখে 1 ঘন্টার মতো কুক করব। 1 ঘন্টা পর দেখতেই পাচ্ছেন আমি সাইড থেকে এটাকে এরকম ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আর তারপরে আমি ঢাকনাটা সরিয়ে এখন আমি দেখাবো কীরকম পারফেক্ট হয়েছে। তো দেখুন আলুটা তো একদম মোমের মতো হয়ে গিয়েছে, মাংসটা খুব সুন্দর জুসি হয়েছে। তো এখন এটাকে আমি প্লেটের মধ্যে সার্ভ করে নিব। তো আমাদের কাচ্চিটা কিন্তু একদম রেডি। এরকম kacchi যদি বাসায় বানানো যায় তাহলে আর রেস্টুরেন্টে গিয়ে টাকা খরচ করার কী দরকার বলুন তো। আমি তো একদম তৃপ্তি করে খেয়েছি, এতটা বেশি মজা হয়েছে। আপনারা চাইলে কিন্তু বাসায় এটা খুব সহজেই ট্রাই করতে পারেন। আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।